বেশিরভাগ পরিবারই পরিবারের বড় সন্তানগুলো অবহেলিত বেশি হয়ে থাকে। তাদেরকে বাবা মারা ঠিক মতন কাপড় চোপড়ও দিতে পারে না বেশিরভাগ পরিবারে। আমার দেখা জীবন কাহিনী থেকে আমি বলছি, প্রথম সন্তানগুলো যখন হয় তখন কিন্তু বাবা মার ওইভাবে করে অনেকের সামর্থ্যও থাকে না। যেমন ধরেন আমার বাবার, আমি যখন জন্ম হয়েছিলাম তখন আমার বাবা পড়াশুনো করতেন, তখন সে মাস্টার্সে পরীক্ষার্থী ছিলেন, দেন চাকরি করতেন না, পাশাপাশি একটা স্কুলে ঢুকেছিলেন তখন রেজিস্ট্রি স্কুলে। তখন ওইভাবে করে বেতনও ছিল না যে আমাকে ওইভাবে করে সকালাত পূর্ণ করবে, যেভাবে করে আমার বোনকে পূর্ণ করতে পেরেছেন। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ। আমি যখন খুব ছোট তখন আমাকে একটা কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করার জন্য আমার বাবা এবং মা দুজনে নিয়ে এসেছিল শহরের একটা স্কুলে আমাকে ভর্তি করবে। আজ থেকে 25 বছর আগের কথা। তখন আমার বাবা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলল যে আমি যদি এই স্কুলে পড়াশোনা করি তাহলে আমাকে শহরে থাকতে হবে। গ্রাম থেকে শহরে আসা যাওয়া অনেকটা খরচা এবং গ্রামে থাকলে যে খরচাগুলো আমার লাগে না সেগুলো শহরে আসলে লাগবে, তার থেকে আমি গ্রামের স্কুলেই পড়াই ওকে। আর আমার ছোটো বোন যখন জন্ম হলো তখন আমার বাবার ভরপুর ইনশাল্লাহ, তখন আমার বাবা ছোটোবেলা থেকেই ওকে শহরের স্কুলে পড়িয়েছে। ওই ধরেন আমার ছেলের কথা বলি, আমার প্রথম সন্তান যখন জন্ম হয়েছিল তখন আমার ঠিক আমার মতো কাহিনী হয়েছে আমার বড় ছেলের ব্যাপারেও। তখন ওর বাবা চাকরি করতো সরকারি, আমার হাজব্যান্ড সরকারি চাকরি করেন। তারপরেও কিন্তু আমার ছেলেকে ওইভাবে করে সে কাপড় চোপড় দেওয়া বলেন, ভরণ পোষণ দেওয়া, কোনো কিছুই সে করতো না। কারণ আমরা ছিলাম আমাদের বাপের বাড়িতে, আর সে চাকরি করতো যেখানে সেখানে তাকে থাকতে হতো। সেক্ষেত্রে সে আমাদেরকে ওইভাবে করে সব কিছু দিতেও পারতেন না। যখন ওর বয়স 4-5 বছর তখন আমাদেরকে সাথে নিয়ে আসে। তারপর যখন আমার বড় সন্তানের পরে দ্বিতীয় সন্তান হলো, ওকে কিন্তু ঠিকই সব কিছুই দিচ্ছে এবং ভরপুর ভালোবাসা পাচ্ছে। তো তাই আমার দেখা দিক থেকে মনে হলো পরিবারের বড় সন্তানগুলো বাবা মার থেকে হয়তো কমই পায় এবং অবহেলিত হয়ে থাকে। জানি না এটা সবার বেলা হয় কি না, আমাদের বেলা হয়েছে। আর ছোটো সন্তানগুলো বাবা মার বেশি আদর পেয়ে থাকেন। পরিবারের ছোটো সন্তানগুলো যে আদর পায় বাবা মার থেকে, সেগুলো হয়তো বড় সন্তানরা পায় কি না জানি না, তবে আমি পেয়েছি আমার বাবা মার থেকে আদর। তবে ওই যে বললাম, অভাব অনটন সব কিছু বড় ছেলে মেয়েগুলোই বাবা মার সাথে সাফার করে। ভালোবাসার দিক থেকে যদি বলতে চাই তাহলে মনে হয় যেন ছোটো ছেলে মেয়েদেরগুলোকে বাবা মা বেশি আদর করে। ছোটো মেয়েগুলো বা ছেলেগুলো কখনোই হয়তো বড় হয় না, সেটা আমি আমার বাবার বেলায় দেখেছি। আমার দাদা আমার বাবাকে খুব ভালোবাসতেন, সে ছোটো সন্তান ছিল, তাকে সব সময় ছোটো মনে করতো। সে কখনো, আমার দাদি বলতো, ও কখনো বড় হবে।